আরে বৌমা, আরেকটু জোর লাগাও, আরেকটু জোরে জোর লাগাও, তবে তো হবে। জোর লাগাও বৌমা। আরে মা, কোনো ফিলিংই আসছে না, কেমন করে জোর লাগাবো? আরে বৌমা, নয় মাস দশ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত বাচ্চা বাইরে আসেনি, নিশ্চয় কিছু অসুবিধা হবে। তুমি জোর লাগাও, দেখো এক্ষুনি বাচ্চাটা বাইরে চলে আসবে। আরে মা, কোনো ফিলিংই আসছে না যে। রাধার প্রেগনেন্ট হওয়ার নয় মাস দশ দিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত তার ডেলিভারি হয়নি। তাই তার শাশুড়ি মা খুব চিন্তিত। তাই রাধার ডেলিভারি হতে সাহায্য করছে শাশুড়ি মা। আরে বৌমা, একটু জোরে জোর লাগাও, তবে তো হবে। জোর লাগাকে হেইসা, জোর লাগাকে হেইসা। আরে মা, কোনো ফিলিংই আসছে না। আরে মা, ফিলিং আসছে মা, আসছে একটু। হ্যাঁ হ্যাঁ, জোরে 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 বৌমা, দেখো এক্ষুনি আমার নাতি বেরিয়ে আসবে। জোর লাগাও বৌমা। আরে চি চি বৌমা, এ কি করলে? তোমাকে জোর লাগাতে বললাম বাচ্চা জন্ম দেওয়ার জন্য, আর তুমি পেঁদে ফেললে। চি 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 চি, পাদের জন্য থোড়ে না বলেছি। আরে মা, কি করব, সেটাই ফিলিং আসছিল, তাই পাদ মেরে দিলাম। বাচ্চার কোনো ফিলিং আসে না। আসলে এমন কি করে হয়, রাধার নয় মাস দশ দিন প্রেগনেন্ট হওয়া হয়ে যায়, কিন্তু তার এখনো পর্যন্ত কোনো ফিলিং আসে না। পেটটা বড় হয়ে ঢুম হয়ে গিয়েছিল, তাও এখনো পর্যন্ত তার বাচ্চা ডেলিভারি হয়নি। আসলে কি কারণ জানার জন্য কিছু সময় আগে যায়। শান্তি দেবী নিজের ছেলে বোধনের বিয়ে গ্রামেরই এক মেয়ে রাধার সঙ্গে দিয়ে নিয়ে আসে। শান্তি দেবী রাধাকে খুব পছন্দ করত, তাই সে পুত্রবধূ হিসাবে তাকে নিজের ঘরে তোলে। আরে বৌমা, একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। বোধন আর রাধা দুজনে ঘরের বাইরে দাঁড়িয়ে থাকে। শান্তিদেবী ঘরের ভেতরে যায় আর কিছুক্ষণের মধ্যেই ঘর থেকে বাইরে আসে এক বরণ ডালা নিয়ে। দিয়ে শান্তিদেবী রাধাকে বরণ করে। আরে বৌমা, এবার চলো, এবার ঘরে এসো। আজ থেকে এই ঘরের দায়িত্ব হলো তোমার, তুমি ঘরটাকে সামলে রাখিও। বিয়ের পরের দিন সকাল সকাল রাধা বসে রুটি বানাচ্ছিল, আর সেখানে খাটিয়াতে বসে বোধন রুটি খাচ্ছিল। তখনই সেখানে তার শাশুড়ি মা শান্তি দেবী আসে নিজের বৌমাকে রান্না করতে দেখে। আরে বৌমা, এ কি গো, এখনই এলে আর তুমি রান্না করতে বসে গেলে? এখনো হাতের মেহেন্দির রঙও ছুটেনি, আর তুমি ঘরের এত কিছু দায়িত্ব নিয়ে নিলে। না না, ওটো ওটো, আমি করে দিচ্ছি, তুমি নাই বসে দুটো রুটি খেয়ে নাও।
আরে না না মা, আমি করলাম তো কি হয়ে গেল? আর আমি আজ থেকে এই বাড়ির বউ, তো রান্না করলে কি অসুবিধা? আরে বৌমা, অসুবিধা তো কিছু নেই, কিন্তু তুমি এখনই যদি সব ভার সামলে নেবে তাহলে কি করে হবে? এখন নতুন নতুন বিয়ে হয়েছে, কদিন আরাম করো তারপরে নাই। কি মা, এইসব সব বইয়ের গল্প। আপনি বসুন, নাই আমি আপনাকে দুটো রুটি দিই, খেয়ে দেখুন কেমন হয়েছে বলুন। আরে মা, ঠিকই তো বলছে রাধা, দুটো রুটি খেয়ে দেখো কি দারুণ বানিয়েছে। আর এরকমও বিয়ে হয়ে গেছে, এবার তোমার তো আরামের দিন, এখন বসে বসে খাবে। তোমার বৌমা এসেছে তো আর কত খাটবে। চলো এবার আমি যাই একটু মাঠের দিকে, তোমরা নাই বসে গল্প করো। তারপর বোধন উঠে মাঠের দিকে চলে যায় আর শাশুড়ি মা এসে খাটিয়াতে বসে। রাধা শাশুড়ি মাকে রুটি দেয় আর শাশুড়ি মা খায়, আর দুজনে খুব জুটিয়ে গল্পও করে। এইরকমই আস্তে আস্তে সময় পার হয়। একদিন সকাল সকাল রাধা নদীতে জল আনতে আসে খাবার বানাবার জন্য। কিছুক্ষণেই জল ভরে রাধা নদী থেকে ঘরের দিকে ফিরে। শাশুড়ি মা ঘরের দরজায় বসেছিলেন, তখনই রাধা নদী থেকে জল ভরে ঘরের দিকে ফিরছিল। রাধার শরীরটা একটু খারাপ করছিল, মাথাটা ঘুরছিল। শাশুড়ি মা রাধাকে টলমল করতে দেখে তাড়াতাড়ি রাধার কাছে যায়। আরে বৌমা, বৌমা কি হয়েছে? টলমল টলমল করছো, শরীরটা খারাপ নাকি? হ্যাঁ মা, একটু শরীরটা খারাপ লাগছে, মাথাটা ঘুরছে, একটু বমি বমি পাড়া লাগছে, কি জানে কেন হঠাৎ করে হলো। তখনই শাশুড়ি মার নজর রাধার পেটের উপরে যায়। আরে বৌমা, তোমার পেটটা একটু বড় বড় লাগছে, তুমি প্রেগনেন্ট না তো? জানি না মা, হতে পারে, কিছু মাস থেকে আমার পিরিয়ডসও আসে না। কি? তো আগে কেন বলনি যে তুমি প্রেগনেন্ট? আরে ছাড়ো ছাড়ো, তোমাকে আর কাজ করতে হবে না এত কিছু, চলো ঘরে চলো, একটু আরাম করবে। সব সময় খালি এদিক আর ওদিক, সব সময় এই কাজ ও কাজ, এই ঘরে কাজ পড়ে আছে, ওই ঘরে কাজ পড়ে আছে, কিচ্ছু করতে হবে না। কিন্তু মা, অনেকটা কাজ পড়ে আছে, এরকমই আরাম করলে হবে? আরে ছাড়ো তো, আমি আছি তো, আমি করে দেবো কাজগুলো। চলো এবার ঘরে চলো, একটু আরাম করবে। তারপর শাশুড়ি মা রাধাকে নিয়ে ঘরের ভেতরে যায়। এইরকমই নয় মাস পার হয়ে গেছিল। রাধার পেটটাও অনেকটাই বড় হয়ে গেছিল, কিন্তু তার এখনো পর্যন্ত কোনো বাচ্চার ফিলিং আসেনি। তা দেখে শাশুড়ি মা খুব চিন্তিত ছিল। হ্যাঁ গো বৌমা, নয় মাস পার হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত তোমার বাচ্চার কোনো ফিলিং আসে না বা পেটে ব্যথা ওঠে না, কি ব্যাপার?
জানি না মা, আমি তো কিছু বুঝতেই পারছি না। আরে না না, আমাদেরকে বেশি দেরি করা উচিত না, আমাদেরকে কবিরাজের কাছে যাওয়া উচিত। পাশের গ্রামেই বসে, সেখানে নাই তো তোমাকে দেখিয়ে আসবো। দেখবে দেখাবার পর কিছু নিশ্চয় জড়িবুটি দেবে, তারপর দেখবে ঠিক বাচ্চা হয়ে যাবে। এইরকমই কিছু সময় পার হয়, রাধার বাচ্চা হয় না। তাই তার শাশুড়ি মা রাধাকে নিয়ে সেই পাশের গ্রাম চলে আসে, যেখানে এক কবিরাজি থাকে, সব রোগেরই ওষুধ দেয়। নমস্কার কবিরাজি মশাই। আরে নমস্কার নমস্কার, বলুন কি অসুবিধা হয়েছে যে আমার কাছে আসা হলো? আরে কবিরাজি মশাই, আমার বউয়ের বাচ্চাই হয় না, দেখুন না কোনো ওষুধ হয় তো। ব্যাস এইটুকুটাই, এক্ষুনি আমি এক গাছামো ওষুধ দিয়ে দিচ্ছি, দেখবেন আপনার বৌমা খুব তাড়াতাড়ি প্রেগনেন্ট হয়ে যাবে। আরে কবিরাজি মশাই, আমার বৌমা প্রেগনেন্ট আছে, দশ মাস হয়ে গেছে, এখন পর্যন্ত বাচ্চা হয়নি। পেটটা দেখে বুঝতে পারছেন না, পেটটা ঢুম হয়ে আছে, এখন পর্যন্ত কেন বাচ্চা হয়নি সেটাই। ও তাই ব্যাপার, আচ্ছা আচ্ছা, এক্ষুনি আমি এক ওষুধ দিয়ে দিচ্ছি, হতে পারে বাচ্চাটা বেশি তাকতবর, শক্তিশালী বড় বাচ্চা বেরোবে তো, এই জন্য সময় নিচ্ছে, অপেক্ষা করুন। আর এই ওষুধটা প্রতি রাতে শোয়ার আগে খাইয়ে দেবেন, ব্যাস কিছুদিনের মধ্যেই দেখবেন বাচ্চা হয়ে যাবে। এ কথা শুনে শাশুড়ি মা খুব খুশি হয়। কবিরাজি মশাই পাশে এক ঝোলা থেকে এক জড়িবুটি বার করে দিয়ে দেয়। তা নিয়ে রাধা এবং তার শাশুড়ি মা ঘর ফেরে। এবার থেকে প্রতি রাতে শোবার আগে রাধা সেই সেই কবিরাজি মশাইয়ের দেওয়া গাছামো ওষুধটাকে রাত্রে খেয়ে নেয় আর শুয়ে পড়ে। এইরকমই আস্তে আস্তে সময় পার হতে লাগে। এইরকমই সময়টা আস্তে আস্তে পার হয়ে যায়। একদিন বোধন মাঠে কাজ না করে এক জায়গায় বসেছিল, তখনই সেই দিক দিয়ে কৃষ্ণা যায়। কৃষ্ণা শহর থেকে এসেছিল, বোধনেরই বন্ধু হয়। আরে এ তো বোধন, এখানে কি করছে বসে? কাজ করতে যায়নি আজকে নাকি? দেখি তো। আরে বোধন, এ বোধন, এখানে কি করছিস? কাজে যাসনি? আরে কৃষ্ণা আয় আয়। আরে না রে, একটু মনটা খারাপ, তাই কাজ করতে মন করছে না। কেন রে, কি হয়ে গেল এত মন খারাপ? আরে কৃষ্ণা, আর কি বলবো বল তোকে, বউয়ের দু বছর আগে থেকে প্রেগনেন্ট আছে বউ, এখন পর্যন্ত বাচ্চা হয়নি। কবিরাজি মশাই এখনো বলছে কি ওষুধ খাইয়ে যাও, হতে পারে বড় বাচ্চা আছে, শক্তিশালী, এই জন্য দেরি লাগছে বার হতে। আর কতদিন অপেক্ষা করব বুঝতে পারছি না। আরে বোধন, তুই পাগল হয়ে গেছিস নাকি? মানুষের বাচ্চা নয় মাস দশ দিন, এক দুই দিন আগে পিছু হতে পারে, ওর থেকে বেশি থাকে না। দেখ গা তোর বউয়ের পেটে বাচ্চা আছে কি আলাদা কিছু অসুবিধা আছে, যা তাড়াতাড়ি যা ডাক্তারকে দেখা গা। এই কবিরাজি কবিরাজির চক্করে থাকিস না, না তো অনেক দেরি হয়ে যাবে।
আর তোকে আজকে কাজে লাগতে হবে না, যা বউকে নিয়ে শহরে যা, দেখিয়ে আয়গা হাসপাতালে। হ্যাঁ রে কৃষ্ণা, তুই ঠিকই বলেছিস। না না, আজকেই আমি যাই, এক্ষুনি বেরোচ্ছি, যাই বউকে দেখিয়ে আসি গা, আমারও মনটা কেমন কেমন করছে। তারপর বোধন আর কিছু না ভেবে তাড়াতাড়ি ঘরের দিকে যায়। বোধন তাড়াতাড়ি বাড়ি আসে, বাড়ি এসে নিজের গরু গাড়ি বার করে আর নিজের বউ রাধাকে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে শহরের হাসপাতালের দিকে বেরিয়ে পড়ে। বোধন রাধাকে নিয়ে হাসপাতালে চলে আসে। হাসপাতালে রাধার অবস্থা দেখে তাড়াতাড়ি তাকে অ্যাডমিট করে নেওয়া হয় অপারেশনের জন্য, আর অপারেশন শুরু হয়ে যায়। এইদিকে বোধন অপারেশন থিয়েটারের বাইরে বসে অপেক্ষা করে। তার তার কিছুক্ষণ পর অপারেশন শেষ হওয়ার পর ডাক্তার ম্যাডাম বাইরে আসে। বোধন দেখে তাড়াতাড়ি জিজ্ঞেস করে, ম্যাডাম ম্যাডাম রাধা কেমন আছে? পেশেন্ট এখন ভালো আছে। খুব ভালো করেছো যে ওকে আজকে নিয়ে এসেছো, না তো যদি বেশি দেরি হতো তো কিছুই হতে পারতো। পেটে পুরো গ্যাস ভরা ছিল, কখনো ব্লাস্ট হতে পারতো, আর ব্লাস্ট হলে পেশেন্টের অবস্থা খারাপ হয়ে যেত, তাকে বাঁচানো মুশকিল হয়ে যেত। কিন্তু ম্যাডাম, ওই যে কবিরাজি মশাই বলছিল বাচ্চা আছে, বড় বাচ্চা হবে, শক্তিশালী, তার জন্য পেটটা এত বড় হয়েছে। তোমাদেরকেও আর কেমন করে বুঝাবো গ্রামের লোককে, এই কবিরাজি ফবিরাজির চক্করে যেও না, না তো জীবনটাই যাবে। এবার কোনো অসুবিধা হলে হাসপাতাল যেও, কোনো ডাক্তারের পরামর্শ নিও, সেই কবিরাজের কাছে চলে যেও না। আচ্ছা ম্যাডাম, ওকে কখন নিয়ে যেতে পারবো বাড়ি? আজকেই নিয়ে যেতে পারবে, দু তিন ঘন্টা পর আমরা ডিসচার্জ দিয়ে দেবো। আস্তে আস্তে সময় পার হয়, রাধা আবার থেকে প্রেগনেন্ট হয়। মা, এই নিন চা। আরে বৌমা, তুমি তো গর্ভবতী, তোমাকে এত কাজ করার দরকার নেই। তখনই সেখানে বোধন চলে আসে। হ্যাঁ মা, ও গর্ভবতী কিনা আমাদেরকে ডাক্তারের পরামর্শ নিয়েই সব কাজ করা উচিত। আমরা আজকে গিয়ে না তো শহরে ডাক্তারকে দেখিয়ে আসবো, চেক আপ করিয়ে যে ওর বাচ্চাটা কেমন আছে না আছে। হ্যাঁ বাবা, ঠিকই বলেছিস বাবা, এই কবিরাজের চক্করে দুই বছর অপেক্ষা করতে হলো, কিন্তু ঘোড়ার ঘন্টা পেলাম, কিচ্ছু বাচ্চা হলো না। তার কিছু মাস পর রাধা এক টুকটুকে বাচ্চাকে জন্ম দেয়। এই বাচ্চার জন্ম হওয়াতে রাধার শাশুড়ি মা শান্তি দেবী এবং তার স্বামী বোধন খুবই খুশি হয়। এবার থেকে যা কোনো অসুবিধা হয় বোধন সঙ্গে সঙ্গে হাসপাতালে যায় চিকিৎসা করাবার জন্য, কবিরাজের কাছে যায় না, আর নিজের পরিবারের সঙ্গে খুবই খুশি খুশি থাকে।